ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের পিঠা উৎসবে গেছিলাম গো আজকা। আইরে হাওন আর হাওন, আর সুন্দরী রমণীদের তো অভাব নাই। চাইর পাঁচটা বন্ধু বান্ধব মিল্লা গেছি গিয়া ফিডা হাইতাম। কি এর ফিডা হাওন, লিজেন্ডরা ঠিকই বুঝছে আমরা কি লিগা গেছি। ভাইরে ভাই, কলেজের দক্ষিণ ক্যাম্পাসের গেটের ভিতরে ঢুইকা তো আমরা অবাক, এত সকালে এত মানুষ এন কই থেকে আইছে রে? মানে কার আগে কেডা ঢুকবো এটা লইয়া একটা কারাকারি এনে লাগিয়া গেছে গা। আয় ওই যখন পড়ছে, আয় একটু ঘুরা গাইরা দেখি। আরে ঢুইকাই দেখি ভাষণ চলতাছে স্টেজের সামনে। আমরা কি আর ভাষণ হুনুইন্না ফুলাফান? আমরা আইছি সরকারি কলেজের ক্যাম্পাসের চারপাশটা একটু ঘুরা গাইরা দেখুম। চতুর্দিকে খালি লাল, নীল, সবুজ বাতি জ্বলে, আরে কি আলামত। তবে নাও আপনারা আর যাই কন, পিঠা উৎসবের এই স্টলগুলোর সামনে আমি গেছি পরে আমার মনটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে গা। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগতেছিল সবকিছু। যারা এই পিঠা উৎসবের আয়োজনটা করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবটি স্টলে প্রচুর মানুষ, কেউ ছবি তুলতাছে, কেউ ভিডিও করতেছে, আবার কেউ দেখতে আইছে। মানে এত ভাল লাগতেছে, মনে হইতাছে যে এটা একটা তারুণ্যের উৎসব। তো ফিডা উৎসবে কি খালি ঘুরলে চলবো? আমি আমার বিচ্ছু বাহিনী বন্ধু বান্ধবটিরে লইয়া গেছি গিয়া ফিডা দামাদামি করতাম। সুন্দর সুন্দর রমণীরা ফিডার স্টল দিছে। কইও বাউনবাড়ির বিডাইতের সাথে দামাদামি করে ফিডা কিনন বহুত চ্যালেঞ্জের ব্যাপার। কোন তো জানা কোন সময় কোন কাম গড়াইলা, কারণ বাউনবাড়ির মানুষের তো রক্ত গরম আপনারা জানেনই। পরে দেখি দামাদামি কোনো কামও না, ও টোকেনে যত টেহা লেখা রাখছে অত টেহা দই কিনন লাগছে। এমে দা দেখইন না আমার বন্ধু বান্ধবটি কিতা শুরু করছে, টেস্ট করি টেস্ট করি কইয়া দুই কেএফসি খাইলাইছে। এমন আফাইত্তা কাস্টমার যদি হেরা সারাদিন আরেক দুইটা ফা, তে হেরার ব্যবসা করে কার উঠবো। অবশেষে বহুত হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ফিডা উৎসবের ফিডা আমরার হাতে পাইলাম। কি যে কইতাম ও, ফিডাটি এত মজা হইছে। বাউনবাড়ির বিডাইত ফিডা বানাইবার লাগি আসলেই তুলা রাশি। পরে মনে করেন যে আমার হুদার তো বন্ধু বান্ধবটি, মানে ফিডা যে একটা হাওয়া লইছে, ফিসু উজু সানার, মনে করেন যে মুজ তো চাবাইতাছে। আমি মাইজে দা হেরারে এমে দা হেমে দা মানুষরে দেখায়া আমি আগে আগে হায়া শেষ করে লাইতাছি, কিন্তু হেরা আমার চালাকিটা ধরে লাইছে। পরে আমার কাছ থেকে প্লেট নিছে গা। উম্মা, ফিডা হায়া দি ফানি হাইবার লাগি আর ফানি পাই না। এমনি যে গরম লাগতাছে, মনে করেন যে পুরোটা মাঠ ঘুরতাছি চারপাশ, কোনো আন্দা ফানি আর বিচারে পাই না। উম্মা, আমার লগে আড়ে এ বিডি কেডা? এ বিডির গুলাম আমি চিনি না, আপনারা আবার মনে করেন না যে আমার কেউ লাগে। পরে আটতে আটতে গিয়া ফানি না পাইয়া ওই যে দূরে 10 তলা বিল্ডিং এর উপরে উঠছি ফানি হাইবার লাগে। উম্মা, হেন গিয়েও দিহি ফানি নাই, আইরে কি পুরা কপাল আমরার। পরে নিচে আয়া দেখি সুন্দর সুন্দর রমণীরা ক্যাম্পাসের মাঠের মধ্যে ছবি তুলতাছে, আর আমার লগের দুই লুচ্চা হারে হারে এটা দেহে। পরে আমি যখন হেরার দিকে ক্যামেরা ধরছি, আর উপরের দিকে চাইয়া রইছে। আমি কইছি, "আল্লাহ তোর বিচার করবো।" ক্যামেরা ধরছি পর হেরা এমন বালা মানুষ সাজছে, আরে বাবা রে বাবা। পরে অত বড় বীর বুট ডেকায় সামনে গেলাম, কারণ কান্দের মধ্যে বিশাল বড় এক দায়িত্ব আয়া পড়ছে, সুন্দরী রমণীদের ভিডিও করতে হবে। পরে ক্যামেরা লয়া কতক্ষণ নাডা গুডা কইরা ক্যামেরাতে ভিডিও সিডিও কইরা আনতে আবার গেলাম গা। তবে এইসব অনুষ্ঠান প্রমাণ কইরা দেয় ব্রাহ্মণবাড়িয়ার তরুণরা কত সংস্কৃতি মনা। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে যারা উপহাস করেন, বিভিন্ন ধরনের ট্রোল করেন, তাদের কাছে এটা একটা জ্বলন্ত প্রমাণ যে ব্রাহ্মণবাড়িয়ার তরুণরা শুধু ঝগড়াঝাটি নিয়ে ব্যস্ত থাকে না, তারা সব ধরনের উৎসব সংস্কৃতিকে সাদরে গ্রহণ করে। ওই যে হেমেদা দেখছেন নি, শিল্পী মাঠ পুরা গরম করে লাইছে, ফুলাফান্ডিরে লয়া নাইচা মাইচা মনে করেন যে অবস্থা সিরিয়াস। প্রিয় ভালোবাসার মানুষগণ, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।